সকল দর্শকদেরকে স্বাগতম জানাচ্ছি। আর আমার হাতে দেখতে পাচ্ছেন একটি আনারস, এর ইংরেজি নাম হচ্ছে pinaple। আর এই আনারস বেশিরভাগ পাহাড়ি অঞ্চলে বেশি হয়ে থাকে লাল মাটিতে। আর এই আনারস যখন আপনারা বাজার থেকে ক্রয় করে থাকি, আনার পরে কি করি আমরা, এই মাথার মুকুটটা আমরা ভেঙে ফেলে দিই। আর এই মুকুটটি না ফেলে দিয়ে আমরা যদি যত্ন করে বাড়ির আঙিনায়, যেখানে রৌদ্র পড়ে অথবা যেখানে ছায়া জায়গা রয়েছে অথবা আপনার ছাদ বাগানে আপনার এই আনারসের মুকুটটি আপনি যদি লাগিয়ে থাকেন, তাহলে আপনি এখান থেকে সুন্দর একটি বিষমুক্ত একটি ফল পাবেন। তাহলে কিভাবে আপনি আনারসের মুকুটটি লাগাবেন?
প্রথমে আপনার এই ক্রাউন যে সাকারটি রয়েছে, এই সাকারটিকে হালকাভাবে এভাবে আপনি প্রেসার করবেন, দেখবেন এভাবে ভেঙে গেছে। চাপ দেওয়ার পরে ভেঙে গেল। ভাঙার পরে ক্রাউন সাকারটি আপনি দুই থেকে তিন দিন ছায়া জায়গায় রেখে দিবেন, যেখানে আপনার রৌদ্র পড়ে না ওই স্থানটিতে রেখে দিতে হবে।
দুই থেকে তিন দিন রেখে দেওয়ার পরে আপনার নিচের যেই এখানে কিছু যে পাতাগুলো আছে, এই পাতাগুলো পরিষ্কার করতে হবে। যখনই আপনি এই পরিষ্কার করবেন, দেখবেন ভিতর থেকে শিকড়গুলো বের হয়ে আসছে। দেখুন পরিষ্কার করে দিলাম আর সম্পূর্ণ শিকড় বের হয়ে আসছে। এভাবে পরিষ্কার করবেন এবং এর সাথে নিতে হবে এক লিটার পানি। এই যে নিয়ে নিলাম পানি। আর এতে যেই উপাদানটি ব্যবহার করতে হবে এটা হচ্ছে কার্বেন্ডাজিম গ্রুপের একটি ছত্রাকনাশক। আপনি দুই গ্রাম এক লিটার পানিতে মিক্স করে নিতে হবে। দ্রবণটি প্রস্তুত হয়ে গেল এখানে। এবং যেই ক্রাউন সাকারটি আছে, এটি আপনি যখন এই মাঠে অথবা যে ছাদ বাগানে অথবা যে আপনি নিচে যে ক্রেটে ঝুড়িতে লাগাবেন, তখনই আপনি এই ক্রাউন সাকারটি অবশ্যই শোধন করে নেবেন। যে এই মূলটা আছে, যেভাবে যেই কয়টা বীজ রয়েছে প্রত্যেকটা বীজ এভাবে শোধন করে নেবেন। এতে বিভিন্ন ধরনের যে বীজবাহিত রোগ রোগগুলো রয়েছে আপনি দমন হয়ে যাবে। এখানে ঝুড়িতে লাগাবেন যে ক্রাউন সাকারটি, একটি ক্রেটের জন্য যে মাটিটা প্রস্তুত করবেন, পঁচিশ পার্সেন্ট থাকবে আপনার বেলে মাটি, আর পঁচিশ পার্সেন্ট থাকে জৈব সার, আর ফিফটি পার্সেন্ট হচ্ছে উর্বর মাটি। এই তিনটা সংমিশ্রণে এই মাটিটাকে প্রস্তুত করতে হবে এবং প্রস্তুত করে যে ক্রাউন সাকারটি হয়েছে সুন্দর লাগিয়ে দিবেন। আর একটা ক্রেটে আপনি দুইটি লাগাতে পারবেন, এই পাশে একটি, এই পাশে একটি, এভাবে সুন্দর করে লাগিয়ে দিবেন। লাগানোর পর হালকা একটু পানির ব্যবস্থা করবেন। কিছুদিন পরে যখন গাছ বড় হবে তখন আপনি তিন থেকে চার মাস পর পর এই প্রত্যেকটা গাছের গোড়ায় আপনি পাঁচ থেকে দশ গ্রাম করে ইউরিয়া, টিএসপি, এমওপি এবং জিপসাম পাঁচ থেকে দশ গ্রাম করে আপনি মাটির উর্বরতা ও গাছের উপর নির্ভর করে আপনি সার কম বেশি হতে পারে এবং মাটির সাথে এভাবে আপনি ঝুরঝুরে করে গাছের গোড়া থেকে একটু দূরে দিয়ে দিতে হবে। মাটির সাথে একটু নেড়ে চেড়ে দিবেন, হয়ে গেল। দেওয়ার পর অবশ্যই একটা হালকা পরিমাণে একটু সেচ দিতে হবে, এভাবে দিয়ে দিতে হবে। এবং প্রত্যেকটা আপনি যেই ক্রাউন সাকারটি লাগিয়েছেন এবং ঝুড়িতে অথবা বাড়ির আঙিনায় দেখবেন বারো থেকে পনেরো মাস পরে আপনি প্রত্যেকটা যে গাছে ফুল আসবে এবং ফুল থেকে খুব সুন্দর একটি ফলে পরিণত হবে। এই দেখুন এটাতে কি সুন্দর একটি আনারস ধরেছে, যে এখনো পাকেনি। পাশ থেকে আবার নতুন একটি দেখুন পাঁচশো কুড়ি বের হয়েছে। এটা ভেঙে এখান থেকেও আপনি নতুন আরেক জায়গায় স্থাপন করতে পারেন। পাঁচশো কুড়িও খুব ভালো আপনি চারার জন্য। এবং এই ক্রাউন সাকারটি লাগানোর বারো থেকে পনেরো মাস পরে আপনি এই গাছ থেকে ফলন পাবেন। আর এই ধরনের যদি আপনি ক্রাউন সাকার প্রচুর লাগিয়ে থাকেন তাহলে আপনি প্রত্যেক বছর আপনি এই আনারস পাবেন আপনার বাগান থেকে অথবা যে ক্রেটে বা ঝুড়িতে লাগিয়েছেন ওখান থেকে। এভাবে বাড়ির আঙিনায় আপনি আনারস গাছ লাগিয়ে রাখবেন, টাটকা ফল খেতে পারবেন, একদম বিষ মুক্ত। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।